এই যে গাছের ডালে বিশ্রাম নিচ্ছে সরু রঙিন এক সাপ, কিছুক্ষণের মধ্যেই আপনি যা দেখবেন তা বিশ্বাস করাও কঠিন হবে। এটি শুধু গাছে ওঠে না, এটি ওড়ে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এটি হলো কালনাগিনী সাপ, ইংরেজিতে অর্নেট ফ্লাইং স্নেক, বৈজ্ঞানিক নাম ক্রাইসোপেলিয়া অর্নাটা। এই সাপটি মূলত দেখা যায় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায়। ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ছাড়াও বাংলাদেশের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে স্পোরাডিক রিপোর্টস রয়েছে। এর শরীরটি সরু ও দীর্ঘ, প্রায় 1.2 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। কালচে রঙের ওপর সবুজ ও হলুদ রঙের ঝলমলে প্যাটার্ন, এক কথায় চমকপ্রদ। এর চোখ বড়, তীক্ষ্ণ দৃষ্টিশক্তি সহ। আর এদের সবচেয়ে অদ্ভুত গুণ, তারা গ্লাইড করে, গাছ থেকে গাছে আকাশপথে উড়ে চলে যেতে পারে। কিন্তু কিভাবে একটা সাপ ওড়ে? আসলে এটি প্রকৃত অর্থে ওড়ে না, বরং গ্লাইড করে। কালনাগিনী সাপ তার শরীরকে চ্যাপ্টা করে, এস আকৃতিতে আকাশে ঘেউ খেলে চলে এবং মাটি থেকে 10 থেকে 20 মিটার দূরত্বে এক গাছ থেকে অন্য গাছে পৌঁছে যায়। এটা যেন এক রঙিন ফিতার মতো বাতাসে সাঁতারের দৃশ্য। এই সাপ নিরীহ ও বিষহীন, মানুষকে সাধারণত ক্ষতি করে না। তারা খাদ্য হিসেবে খায় ছোট পাখি, ডিম, টিকটিকি এবং গাছের ওপর বাস করা পোকামাকড়। তাদের চঞ্চলতা ও গতিশীলতাই তাদের বেঁচে থাকার অন্যতম কৌশল। কালনাগিনী সাধারণত একাকী জীবনযাপন করে। প্রজননের মরশুমে স্ত্রী সাপ 6 থেকে 11টি ডিম পাড়ে। ছানারা জন্ম নেওয়ার সময় থেকেই স্বয়ংসম্পূর্ণ এবং গাছে ওঠার ও গ্লাইড করার দক্ষতা রাখে। আজ এই রহস্যময় প্রজাতিটি আছে অস্তিত্ব সংকটে। বন ধ্বংস, গাছ কাটার ফলে তারা আশ্রয় হারাচ্ছে। তাছাড়া মানুষের অজ্ঞতার কারণে অনেক সময় বিষধর সাপ মনে করে মেরে ফেলা হয় এই নিরীহ প্রাণীগুলোকে। এই আশ্চর্য প্রজাতিকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আমরা যদি জানি, বুঝি এবং সম্মান করি, তাহলে প্রকৃতির এই ব্যতিক্রমী শিল্পকর্ম চিরকাল আমাদের সঙ্গে থাকবে। কালনাগিনী সে শুধু এক সাপ নয়, সে এক জীবন্ত উদাহরণ, যে বলে, প্রকৃতির কিছু রহস্য আমাদের বইয়ে লেখা নেই। তারা আকাশ ছুঁয়েছে, নিঃশব্দে, নিঃশব্দে বেঁচে আছে।